আসসালামু আলাইকুম, ইকরা ফ্যাশনের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য থাকবে অরিজিনাল বেক্সি ফ্যাব্রিক্সের একই ডিজাইনের তিনটি কালারের গজ কাপড়ের কালেকশন থাকবে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এই দেখুন, প্রত্যেকটি গজ কাপড়ের গায়ে এরকম বেক্সি ফ্যাব্রিক্স লেখা থাকবে। আপনারা অবশ্যই অবশ্যই ডেলিভারি ম্যান যখন আপনাদের কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, আপনারা এইভাবে কাপড় চেক করে দেন, আপনারা রিসিভ করবেন। দেখেন এই কালারটি কত সুন্দর এবং ডিজাইনটি অনেক সুন্দর। অরজিনাল বেক্সি ফেব্রিক্স, আমরা অরজিনাল বেক্সি ফেব্রিক্স বিক্রি করে থাকি। অনেকেই আছে লোকাল কাপড়কে বেক্সি ফেব্রিক্স বলে বিক্রি করে, তা ইনশাল্লাহ আমরা যেটা জেনুইন প্রোডাক্ট সেটাই আমরা সেল করে থাকি এবং প্রত্যেকটি আমাদের প্রত্যেকটি ফেব্রিক্সের গায়ে বেক্সি ফেব্রিক্স লেখা আছে। আপনি অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে যখন অর্ডার করবেন, আপনি ডেলিভারি ম্যানের যখন নিয়ে যাবে তখন আপনারা অবশ্যই কাপড়টির গায়ে বেক্সি ফেব্রিক্স লেখা আছে কি না, তাদের লোগো আছে কি না তা চেক করে অবশ্যই রিসিভ করবেন, আদারওয়াইজ রিসিভ করার দরকার নেই। এই দেখেন প্রত্যেকটি গায়ে বেক্সি ফেব্রিক্স লেখা আছে। এই কালারটিও খুবই সুন্দর, চমৎকার কালার, তিনটি কালারই খুবই সুন্দর, একই ডিজাইনের তিনটি কালার। তা আজকের ভিডিও খুবই শর্ট হবে, তাই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে যারা দেখছেন তাদের এই কালারগুলি যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে যে কালারটি নিতে চান সেই কালারটি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। সো বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।